তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? দশটা লাইক হলে কিন্তু আমরা team code দেবো গাইস। যারা যারা আমাদের লাইভ স্ট্রিমটা দেখতেছো ফট যারা যারা স্ট্রিমটা সবাই কি ভালো আছো? যারা যারা স্ট্রিমটা নতুন দেখতেছো তাড়াতাড়ি সব।
Hi, hello, hi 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 hi. এই যে এই যে সমস্যা। সবাই একটু কমেন্ট করো, সবার নামটা কমেন্ট করো গাইস, সবার নামটা কমেন্ট করো। যারা যারা স্ট্রিমটা দেখতেছো ফটাফট LIKE & SUBSCRIBE করে দাও গাইস।
গাইস আমাদের ফটাফট দশটা লাইক কমপ্লিট করে দাও গাইস, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। দশটা লাইক কমপ্লিট করার পরের ম্যাচে তোমরা খেলতে পারবা গাইস। দশটা লাইক কমপ্লিট গাইস, আমাদের ফার্স্ট team code কিন্তু দশটা লাইকে। গাইস আমারে চার মিনিট ওয়েট করো, একটু চার মিনিট ওয়েট করো। আমরা team code দশটা লাইক দেওয়ার পরে দিমু, দশটা লাইক দেওয়ার পরে আমরা team code দিমু গাইস। আমি এই চার মিনিটের ভিতরে আইতাছি।
হ্যালো গাইস, আমি কিন্তু গায়ে পড়ছি গাইস, চার মিনিট টাইম নিয়েছিলাম, এক মিনিট আয় পড়ছি। I am Johnny ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, এগুলা কি, এগুলা কি? গাইস আমরা কিন্তু এখানে লোনাফ কাস্টম বানাইতে যাইতেছি, লোনাফ কাস্টম। যারা যারা খেলবা ফটাফট লাইকটা করে দাও, লাইকটা কমপ্লিট করো গাইস। লাইকটা কমপ্লিট না করলে আমি টুর্নামেন্ট প্রথমে আমি ইউআইডিটা দিতেছি, হ্যাঁ ইউআইডিটা দিয়ে দেই সবাইরে। ইউআইডি কিন্তু one six nine zero two seven five two. আমাদের ইউআইডি রুম আইডি হচ্ছে one six one six nine zero two seven five two. ফটাফট গাইস, পাসওয়ার্ড আমি পরে দিব গাইস, পাসওয়ার্ড পরে। রুম আইডি কিন্তু আমি দিয়া দিছি, পাসওয়ার্ড কিন্তু পরে পাইবা, পাসওয়ার্ড কিন্তু পরে। দশটা লাইক কমপ্লিট হওয়ার পরে।
গাইস আমাদের কিন্তু লাইকটা কমপ্লিট করে দাও গাইস, লাইকটা গাইস লাইকটা কমপ্লিট করে দাও গাইস। আমাদের দশটা লাইক কমপ্লিট করতে হবে। আমাদের রুম আইডি হচ্ছে one six nine zero two seven five nine. আমাদের রুম আইডি হচ্ছে one six nine zero two seven five two. Guys আমরা কি পাসওয়ার্ড দিব গাইস বলো? সবার নামটা কমেন্ট করো গাইস, সবার নামটা কমেন্ট করো, নামটা নামটা কমেন্ট করো গাইস। যারা আসবা নামটা কমেন্ট করো, নামটা কমেন্ট করো। যারা আসবে সবার নামটা কমেন্ট করো। আমরা কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিব, পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিব গাইস।
আমাদের রুম আইডি হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিব, পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিব গাইস।
টিজিআর ওয়ান পাস। আরো দুজনের নাম, আর দুজনের নাম, আর মাত্র দুজনের নাম বললে কিন্তু আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো গাইস। পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেবো আর দুজনের নাম বললে।
পাসওয়ার্ড দিয়ে দেবো গাইস, পাসওয়ার্ড কিন্তু
আমরা কিন্তু পাসওয়ার্ড দিয়ে দেবো এখানে গাইস, পাসওয়ার্ড কিন্তু আমি এখানে দিয়ে দিব। জেরক্স। আমরা কিন্তু দুজনের নাম পাইছি, আমরা দুজনের নাম পাইছি, আর মাত্র দুজনের নাম, আর মাত্র একজনের নাম, একজন, আর মাত্র একজনের নাম গাইস, আর মাত্র একজন, আর মাত্র একজনের নাম কমেন্ট করো গাইস, আর একমাত্র একজন গাইস, আর মাত্র একজন, আর মাত্র একজন গাইস, আর মাত্র একজন,
আর মাত্র একজন গাইস, আর মাত্র একজন, আর মাত্র একজন গাইস, আর মাত্র একজন।
আর মাত্র একজন কমেন্ট করলে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব গাইস, পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিব, পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিব গাইস, পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিব গাইস। সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। আর মাত্র একজন কমেন্ট করলে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব গাইস, পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিব, পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিব গাইস, পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিব গাইস। সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। আর মাত্র একজন কমেন্ট করো, আর মাত্র একজন, আর মাত্র একজন কমেন্ট করো, আর মাত্র একজন, মাত্র একজন কমেন্ট করো গাইস, মাত্র একজন। যে কোনো এক দুজনের নাম পাইছি, টিজিআর সোহান জেরক্স, তাদের দুজনের নাম পাইছি গাইস, তাদের দুজনের নাম পাইছি। লাইকটা করে দাও গাইস, লাইকটা কিন্তু কমপ্লিট করো, লাইকটা কমপ্লিট করো। আমাদের একটা ফ্রেন্ড লিস্টের প্লেয়ার আসবে, আমরা কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমরা গাইস পাসওয়ার্ড কিন্তু ডাবল ওয়ান গাইস, পাসওয়ার্ড কিন্তু double one, password double one guys, password কিন্তু ডাবল ওয়ান, ফটাফটাও গাইস। গাইস তোমরা কিন্তু দশটা লাইক তাড়াতাড়ি কমপ্লিট করে দাও গাইস, এই ম্যাচ পরে কিন্তু দশটা লাইক কমপ্লিট করে দিবা, এটা আমি ভালো করে জানি যে তোমরা লাইকটা কমপ্লিট করে দাও তাড়াতাড়ি। যারা যারা স্ট্রিমটা দেখতেছো ফটাফট লাইকটা আর সাবস্ক্রাইবটা করে দাও গাইস, লাইকটা আর সাবস্ক্রাইবটা করে দাও। যারা নতুন আছো লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস, যারা নতুন আছো লাইক সাবস্ক্রাইব করে দাও।
গাইস যারা যারা স্ট্রিমটা দেখতেছো ফটাফট লাইকটা করে দাও, লাইকটা কমপ্লিট করে দাও, দশটা লাইক কমপ্লিট করে দাও গাইস। আমাদের মাত্র তিনটা লাইক কমপ্লিট হয়েছে, চারটা। এখানে আমাদের এনএক্সটি তালহা এ কিন্তু পুরা ধরা গেম প্লে দিতেছে। সবাই লাইকটা কমপ্লিট করে দাও, দশটা লাইক কমপ্লিট করে দাও, আর মাত্র ছয়টা লাইক কমপ্লিট করো, আর মাত্র ছয়টা, আর মাত্র ছয়টা গাইস, আর মাত্র ছয়টা। এই ম্যাচ শেষ হওয়ার পরে ছয়টা লাইক কমপ্লিট করে আরেকটা লোন আপ হবে গাইস। গাইস আর মাত্র পাঁচটা গাইস, আর মাত্র পাঁচটা, আর মাত্র পাঁচটা, আর মাত্র পাঁচটা লাইক লাগে গাইস, পাঁচটা লাইক। পরের কাস্টম একেবারে পাসওয়ার্ড দিয়ে দেবো। রুম আইডি কিন্তু সেম থাকবো guys, room I D same. O P O P guys যারা যারা স্ট্রিমটা দেখতেছ ফটাফট লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও গাইস। সবাই লাইকটা কমপ্লিট করে দাও গাইস, লাইকটা কমপ্লিট করে দাও গাইস।
আরে মাটিত গুলি করতাছি, হেডে লাগলো কেমনে ভাই? মানে মাটিত গুলি করতাছে, হেডে লাগ উঠছে টসকিরা।